রাধানগর 2 নম্বর আবাসনে এক যুবককে মেরে ফেলার অভিযোগ। জানা যায়, রবিবার সকালে আবাসনের দ্বিতীয় তলায় যুবককে আহত অবস্থায় উদ্ধার করা হয়। হাসপাতালে নিয়ে গেলে তার শেষ রক্ষা হয়নি। মৃত যুবকের নাম দেবব্রত চক্রবর্তী। খুনের অভিযোগ উঠল একই আবাসনের এক পরিবারের বিরুদ্ধে। অভিযুক্তরা হলো প্রভাত ধর, স্ত্রী সরস্বতী ধর, ছেলে লোকনাথ ধরের বিরুদ্ধে। এলাকাবাসীরা দাবি করেন অভিযুক্তদের কঠোর শাস্তি। police যেন শীঘ্রই অভিযুক্তদের গ্রেপ্তার করে শাস্তি প্রদান করে, এমনটাই দাবি এলাকাবাসীদের।
অসুস্থ দাদা, আমি 7 দিনে কালকে স্যালাইন খুলছে, আমি কইতে পারি না, বুঝছেন?
কিটা কিটা শুনছেন আজকে?
এখানে আমি একটা কথা কইতে পারি যে দেব খুব ভালো ছেলে। ছোটবেলায় হ্যার মা মারা গেছে, বুঝছেন?
হ্যাঁ,
হ্যার বাবা কোনো বিয়ে শাদী করেনি। হ্যার কাকা আর হ্যার ঠাকুমা হেরারে খুব দেখশন করে এবং ছেলেটা আমাদের এখানে পাইপলাইনে কাজ টাজ করে। যে ডাকবো, আমার ঘরে লাইন নষ্ট হইলেও হ্যারে ডাকলে পাওয়া যায়। গত পরশু দিনও হ্যাঁ আমার সঙ্গে কথা কই আছে।
আচ্ছা,
তো ছেলেটা ভালো, তার মারার উদ্দেশ্য কি আসামি দলে কইতেন পারবো।
আজকে
অ্যাকচুয়ালি লোকটি ভালো না। প্রভাত ধর যে আমরা যে আবাসনে পাশাপাশি আমি রাধানগরের বাসিন্দা, রাধা চৌধুরীর বাসন, কিন্তু প্রভাত ধর খুব খারাপ লোক।
তারা কেটা কেটা মারছে মনে করেন?
প্রভাত ধরের ছেলে এবং প্রভাত ধরের বউ হলো সবচেয়ে বড় ক্রিমিনাল। কারণ প্রভাত ধরের বউ আগে বারবার ওয়ার্নিং দিছে, যে কোনো মানুষের কয় উপর থেকে ছাড়িয়ে দিব, মারা লাগবে।